পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাক ভারত সম্পর্কের অবনতি হয়েছে। দেশে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়েছে। হঠাৎ যুদ্ধ শুরু হয়ে গেলে সাধারণ মানুষ কিভাবে তাদের জীবন ও সম্পত্তি রক্ষা করবেন সে বিষয়ে সচেতনতা গড়ে তুলতে মক ড্রিল হলো গোটা রাজ্যে। কলকাতার লা মার্টিন স্কুলেও মক ড্রিলে অংশ নিল ছাত্রছাত্রীরা। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে ডিআরএম স্পোর্টস কমপ্লেক্সের মাঠে রেলকর্মীদের নিয়েও চলল মক ড্রিল। পূর্ব রেলের হাওড়া ডিভিশনেও স্টেশন লাগোয়া গোলমোহর মাঠে মক ড্রিল করা হয়। পূর্ব রেলের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এই মহড়া দেন। শিলিগুড়িতেও স্কুলে স্কুলে চলল মক ড্রিল। মাটিগাড়া থানার এক স্কুলে মক ড্রিলে পড়ুয়াদের প্রশিক্ষণ দেয় এসএসবির 41 নম্বর ব্যাটালিয়ন। দেশবন্ধু বয়েজ স্কুল সহ আসানসোলের একাধিক স্কুলেও মক ড্রিল করা হয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে আত্মরক্ষা করতে হবে সিভিল ডিফেন্সের কর্মীরা তা পড়ুয়াদের সামনে তুলে ধরেন।
যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিতে কি করতে হবে আর কি করতে হবে না তারা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছেন। রাতের বেলা যদি এই ধরনের সিচুয়েশন তৈরি হয় সেখানে সাইরেন কীরকম বাজবে এবং সাইরেনটা এখানে শোনানোও হয়েছে।
নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা বিভাগের উদ্যোগে আয়োজিত হল মক ড্রিল।
যুদ্ধ শুরু হয়ে গেছে, তার যুদ্ধ হলে যে মানুষ যে বিপদে পড়বে তার থেকে আমরা যেভাবে কীভাবে উদ্ধার করব তাদেরকে, সেই বিষয়েই আমরা ট্রেনিংটা করলাম।
বালুরঘাটের একটি বেসরকারি স্কুলে মক ড্রিল করে পড়ুয়াদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হলো।
বাচ্চাদেরকে এই কারণেই মক ড্রিল টেস্ট শেখানো হলো, কারণ বাচ্চারা যাতে অযথা প্যানিক না করে এবং তারা যাতে এই ড্রিলটা শেখানো এই কারণেই যে নিজেদের আত্মরক্ষা করতে পারে।
Bureau report, NKTV Bangla.